আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এই তো কিছুক্ষণের মধ্যেই আমরা 2025 সালে পা দিচ্ছি। আর এখন বাজে বারোটা না, এখন বাজে 11:53। আমরা ছাদে চলে এসেছি সবাই। এই যে মানে বাজি ফুটাবে সেগুলো দেখার জন্য আমরা ছাদে চলে এসেছি।
ওই পাশে দেখা যায় তাই একটু এদিকে ধর, একটু পোলাপান
এই পাশেই দেখা যায়।
ওই যে একটা ফানুস ছেড়ে দিছে, একটা ফানুস, এটা
মানুষ ফানুস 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 হয়ে গেছে, দেখছো?
12টা বাজবে আর হচ্ছে গিয়ে একদম ধাম ধাম করে বাজি ফুটতে দেবে। ওই যে দেখেন, ওই জি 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 মা মা, এই যে মা, সব বাসার ছাদে ছাদে মানুষ উঠে গেছে বাজি ফুটানো দেখার জন্য। সব জায়গায় আস্তে আস্তে বাজি ফুটার শব্দ হচ্ছে।
ওই পাশে ভালো ছিল, কেউ ভালো না, কিছুই দেখা যায় না।
আর কিছুক্ষণের মধ্যে আমরা 2024 সালকে বিদায় দিয়ে 2025 সালে পা দিব। আমরা সবাই দোয়া করি যাতে আমাদের 2025 সালটা খুব ভালো যায়, আমরা যেন সবাই খুব ভালোভাবে জীবনযাপন করতে পারি।
কয়টা বাজে? একবার হয়ে গেছে।
কয়টা বাজে দেখি?
58 59 3 মিনিট।
আর 3 মিনিট পরেই 2025 সাল চলে আসবে। 3 মিনিটের মধ্যে আমরা 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সাল হচ্ছে গিয়ে 2025 সালকে আপন করে নিব। এই যে আমরা সবাই বাসা থেকে ছাদে চলে এসেছি দেখার জন্য। ওই যে একটা ফানুস উড়ে যাচ্ছে। ওয়াও, মানে চারদিকে এত বাজি ফুটাচ্ছে, কোনটা দেখে কোনটা দেখবো বুঝতেই পারি না।
জিম, তোমার কেমন লাগতেছে? অনেক সুন্দর। তোমার ভালো লাগতেছে? জিম দেখো, উপরে দেখো।
এটা কি করে?
মা, Happy New Year, Happy New Year.
ওই যে, ওই যে।
ভয় কিছু নেই, ভয় কিছু নেই, ভয় তো।
তুবা বলো হ্যাপি নিউ, বলো হ্যাপি
লেগে যাচ্ছে।
আমরা তো ছিলাম পাঁচতলায়, পাঁচতলায় দেখা পাচ্ছি তাই না কিন্তু।
চিস। Wow wow wow
তাই তুই আমাদের যাস না, তুই আমাদের যাস না।
একটা ফাউলে ফুটতেছে।
wow wow wow. মামা ওই যে, ওই যে, ওই যে, ওই যে। তুবা বলো হ্যাপি নিউ ইয়ার, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওই যে, ওয়াও, ওই যে, ওই যে, ওই যে। Oh my God. মামা, মামা দেখো, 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 চারপাশে এত বাজি ফুটাচ্ছে, মানে শব্দে। ওই যে তুবা খুব এক্সাইটেড। ওই যে, ওই যে, ওই যে। মাম্মা, মাম্মা, ওই যে, হ্যাঁ বাজি, বাজি, বাজি ফুটাচ্ছে। ওই যে। Happy new year. Hi fi, hi fi, Tihan, hi fi. ইয়ে। ওই যে। তোমার চিল্লা চিল্লা, তোমার খুব এক্সাইটেড, মানে বাজি শব্দ, চারপাশে এত আলো, তোমার এত এক্সাইটেড, কিভাবে চিল্লায়
12টা বাজে আম্মু।
বলো আল্লাহ আমাদের 2025 সাল। ওই যে, হ্যাঁ ওই যে।
আনন্দ নিয়ে আইসাল্লাহ। জি দিহান, তোমার কেমন লাগতেছে?
Wow, wow! এভাবে চিল্লালে তোমার গলা ফেটে যাবে। তুবা এভাবে চিল্লায় না মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। চারপাশে শুধু বাজি আর বাজি, বাজি আর বাজি, বাজি ফুটাচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। ওয়াও, 12টা 2 বেজে গেছে আর সবাই একসাথে বাজি ফুটিয়ে দিল। আমাদের 2024 সাল চলে গেল। চলো চলো বাসায় চলে যাই, ঠান্ডা লাগতেছে।
চলো যাই, হয়ে গেছে।
হয়ে গেছে, 2024 সাল বিদায় দিয়ে দিয়েছি।
চলো চলো যাই।
হাত দাও, হাত দাও, হাত দাও।
মা।
এই তো 2024 সালকে বিদায় দিয়ে দিলাম, আর আমিও এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।